যেখানে খাবার রাখে চারদিকে গর্ত করে সেখানে ঘাস পাতা বিছিয়ে তার মধ্যে খাবার রেখে আর গর্তের মধ্যে গোবর ভরে রাখলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে প্রথম রমজান, তোমাদের সবাইকে রমজান মুবারক। তো আজকে প্রথম রমজান, তাই ভাবলাম একটা ছোট করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করি যে আমি প্রথম রোজায় আসলে আমি কি করি সারাদিন।
আর বুট আর হাঁস দাদা গোশালায় খাবার চুরি করতে এলো।
সারাদিন আসলে তেমন কিছু করা হয় না, বাচ্চা নিয়ে ঘোরাঘুরি, এই বাচ্চা সামলানো।
অমনি দেখো পড়ে গেল গর্ত থেকে।
তো এখন তো প্রায় আসর আজান হয়ে গেছে। তো এখন আমি ইফতার রেডি করব।
তারপর তো তা ভেঙে গোবরে কত কান্নাকাটি করছে, কিন্তু কিছুতেই গর্ত থেকে উপরে উঠতে পারছে।
তো ইফতারের জন্য আমি কি কি ইফতারে আমি কি কি রান্না করি বা কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা আমার পুরো ভিডিওটি দেখ। তো এখানে আমি দেখো বুটটা সিদ্ধ করে নিয়েছি, সাথে আলু দিয়েছি কয়েক পিস। তো এই বুটটা আমি এখন কিভাবে রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে সব মশলা রয়েছে, এখানে আদা রসুন পেস্ট রয়েছে, আর এখানে ফাঁকি রয়েছে, হলুদ মরিচ, আর এখানে জিরা ফাঁকি। তো আমি গ্যাসটা অন করে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো এখানে পেঁয়াজটা আমি একদম লাল করে ভেজে নিচ্ছি। দেখেন দিয়ে দিব রসুনের পেস্ট, দুই চামচ রসুন এবং দুই চামচ আদা। এখানে কিন্তু আমি কাঁচামরিচ ইউজ করেছি, তাই সেটা বুঝে ঝালটা কিরকম খেতে চাও তোমরা সেটা বুঝে তোমরা ঝালটা দিবে। তো এখানে আমার মশলাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বুটটাকে দিয়ে দিব। আলুটাকে ভালোভাবে চেটকে নিচ্ছি। তো এখন আমি এখানে বুটগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিব, তাহলে আমার বুটটা রেডি হয়ে যাবে ইফতারের জন্য। এখন উঠিয়ে নিব। এই দেখো আমার বুট বানানো হয়ে গেছে। প্রথম রোজা বলে কথা, ইফতার না বানাইলে হয়? বাসায় তো কিছু একটা করতেই হয়। তো আমি কিন্তু সবকিছু বাজার থেকে নিয়ে এসেছি, মানে বেগুনি, চপ, পেঁয়াজি যা বলো আর কি, সবকিছু নিয়েছি। জাস্ট বুট আর শরবতটাই আমি বাসায় বানাবো। তো এটাই। লেবু, এই তো লেবুগুলো এখন আমি দিয়ে দিই।
এখন আমি ট্রাইম দিয়ে দিব।
তো আমার এখানে শরবত বানানো হয়ে গেছে, অল্প একটু চিনি দিয়ে দিব, তাহলে আমার শরবত বানানোটা হয়ে যাবে।
দেখতেই পাচ্ছ আমার শরবত,
চিনিটা দিয়ে দিয়েছি,
একটু চিনি।
এই তো আমার শরবত বানানো হয়ে গেছে। একদম মন ঠান্ডা করা, প্রাণ ঠান্ডা করা শরবত রেডি। তো এখানে আমি ইফতারের জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। বাজার মানে মার্কেট থেকে সব আমরা পেঁয়াজি চপ নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড সব কিছু নিয়ে এসেছিলো, সেগুলোকে গুছিয়ে ইফতার সাজিয়ে রেখেছি। জাস্ট আজান দেওয়ার পালা এখন।
প্রথম রোজা কেমন লাগতেছে?
এই তো সে এখন মুড়ি মাখাবে,
হ্যাঁ, রোজাই ধরছে।
লবণ লবণ
আর পিছনে সে টিভি দেখতে ব্যস্ত।
আর পিছনেরটার অবস্থা, সে টিভি দেখতে বিজি।
সে মুড়ি মাখাচ্ছে।
কত কত
মুড়ি মাখাটা অসম্ভব মজা হয়েছিল।
এক মিনিট
আদান দে না।
সারাদিন পরে এই মুড়ি মাখা শরবত খেলে আর কি লাগে, প্রাণটা জুড়িয়ে যায়।
আজান দিব।
রমজান মাসের এটাই মজা আসলে।
বাইরে
নিল নিল
তো আজান হয়ে গেছে, এখন আমরা শরবত খাচ্ছিলাম। এখন আমি খাচ্ছি একদম মন ঠান্ডা করা শরবত।
এক গেলাস খাইলে।
আহ কি শান্তি! সারাদিন পর এই শরবতটার জন্য আমরা অপেক্ষা করি সারাদিন, কখন এই শরবতটা আমরা খাবো।
মুড়ি মাখা হয়ে গেছে।
তো এখানে আমি ইফতার খাচ্ছিলাম, মুড়ি মাখানো হয়ে গেছে। মুড়িটা অসম্ভব মজা হয়েছিল, আমি খাচ্ছিলাম মন ভরে, অনেক মজা হয়েছিল মুড়িটা। তো এখন আমি বেগুনি খাবো। বেগুনিটা আমার অনেক পছন্দ, তাই রেখে দিয়েছিল আমার জন্য।
হুম
আমি এমনিতেই খেতে অনেক পছন্দ করি, তাই আমি তাই আমার জন্য রেখে দিয়েছিল।
হুম।
আলুর দমটাও সেই মজা। তো সবার লাস্টে আমি খাচ্ছিলাম কলা, খুব মজা হয়েছিল ইফতারটা। তো আমার আর রমজান ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। নেক্সটে কি ব্লগ দিব সেটাও শেয়ার করো। আশা করছি তোমরা সবাই আমার ভিডিওতে লাইক করবে।